এই মিয়া, আপনারা না কইছি এই জায়গাতে সরেন, কাঁঠাল আমি লমু।
একটা দিমু আনে, হে সরেন, কাঁঠাল আমি লমু।
এই মিয়া, কি হইছে? কাঁঠাল আমি লমু কইছি না?
একটা দিমু আনে, সরেন তে কাঁঠাল আমি লমু। ওই বেটা সর, তোর সত্যি কইছি না, সর সর সর, কাঁঠাল আমি লমু, সর।
এই মিয়া, সরেন এই জায়গাতে, কাঁঠাল আমি লমু।
এই রাখ, কাঁঠাল আমি লম, তোর নয় হাজার টাকা দেবো।
না আর বাড়ান যাবো না। আরে কাকা কাঁঠাল আপনি পাইছেন, দেন টাকা দেন, আপনি লয়ে যান।
আরে সারাদিন কোনো কাস্টমারই নেই, খালি মাছই তাড়াইতাছি।
আরে কাকা কয়টা বেচলা সারাদিনে কাঁঠাল?
আরে বেটা দেওস না, কোনো কাস্টমারই নাই, খালি মাছই তাড়াইতাছি।
বুঝছি এইভাবে হইব না। কাকা তুমি এই জায়গায় দুই মিনিট বও, আমি এক মিনিটের মধ্যে আইতাছি।
ও আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে গেলাম। কাকা এত বছর ধরে ব্যবসা করে, ব্যবসার গোমরই বুঝে না, ব্যবসা কেমনে করতে হয় কাকার দেখা দুমু আজকে। কাকা ধরো ধরো, দেখছো এইটা কি আনছি?
আরে এটা কই পাইছোস?
তুমি এত কিছু বুঝছো না, তুমি এই জায়গার থেকে যাও গা, সব কাঁঠাল বেচতাছি, যাও।
তুই পারবি?
হ পারমু, তুমি যাও।
আচ্ছা আমার একটু কস না, কাঁঠালটা কোন দেশে থেকে আনছোস?
আরে কাকা তোমার এত কিছু বুঝা লাগবো না, এটা হলো বিদেশি কাঁঠাল।
আচ্ছা ঠিক আছে তুই বেচ।
হ তুমি যাও গা।
না বেচা হলে মাছই তারাইছে, ল গামছা ল।
তুমি এডি কি কও কাকা? ওই কাঁঠাল লন, কাঁঠাল লন, খালি একশো, কাঁঠাল লন, কাঁঠাল লন, খালি একশো।
ভাই, এটা কোন দেশি কাঁঠাল?
আরে কাকা এটা ধরেন না, ধরেন না, আচ্ছা এটা বিদেশি কাঁঠাল, বুঝছেন কাকা?
এ তো আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী তো দেখে নাই এমন কাঁঠাল।
আসেন ভাই আসেন, কাঁঠাল লন, খালি একশো, খালি একশো,
কি রে পিসি একশো একশো করে চিল্লাইকে, দেহি কি কাঁঠাল।
খালি একশো টাকা, খালি একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি রে এটা আবার কোন দেশি কাঁঠাল?
কাকা আপনার এইটা লওয়া লাগবো না, এই যে এডি লন, এডি লন, সুন্দর সুন্দর কাঁঠাল এই সাইডে, খালি একশো টাকা পিস।
কে এটা বেচবা না?
না এটা বেচে হইব না, আর আপনি এটা লইতেও পারবেন না, এটার অনেক দাম।
এই কাঁঠালের কত করে পিস? দেখি তো কেমন কাঁঠাল।
কাকা খালি লন একশো টাকা পিস।
কি রে, এই এইটা কত?
আরে কাকা করে কি? আরে কাকা এটা ধরেন না, এটার দাম অনেক, এটা ধরেন না, চাপেন, এইটা লইতে পারবেন না।
এই পিচ্ছি এটার দাম কত? এটা ক, এটাই নিমু।
কইলাম তো আপনি লইতে পারবেন না। আচ্ছা থাক, আপনি পাঁচশো টাকা দিয়ে লন।
দে পাঁচশোই দিমু দে।
এ রাখ, সাতশো টাকা দেবো আমি কাঁঠাল। এটা আমি লমু, সাতশো টাকা দেবো।
এই রাখ কাঁঠালিটা এক হাজার টাকা আমি দুমু।
ওই বারোশো দিমু দে।
এ রাখ, তেরোশো টাকা দেবো কাঁঠাল, থো।
আয় হায় কাঁঠালের দাম দিয়ে উঠতে যেতেছে।
রাখ দুই হাজার টাকা, দুই হাজার।
পঁচিশশো টাকা দেবো আমি
এই বেটা, এটা আমি নিমু, তোরা একদম তিন হাজার টাকা দুমু।
এই বেটা পঁয়ত্রিশশো দিমু দে, কাঁঠাল দে।
কাঁঠাল দে, শখের জিনিস সাড়ে চার হাজার টাকা দেবো।
সাড়ে চার পাঁচ হাজার টাকা দুমু আমি তোর কাঁঠালের দাম।
রাখ, হ্যাঁ পাঁচ হাজার টাকা দিব না, আমি লাগলে তোরে সাড়ে পাঁচ হাজার টাকা দিব, কাঁঠাল দে।
পাঁচ হাজার সাতশো টাকা দেবো কাঁঠাল, আমার লাগবো, আমার পোলাই খাইবো।
আয় হায়, পাঁচশো টাকার কাঁঠাল সাত হাজার টাকা উঠে গেছে। খুশি তো না।
এই কাঁঠাল কিন্তু আমি নেমু, তোরে কইয়া দিলাম।
এ বেটা আট হাজার টাকা দিমু, দে কাঁঠাল দে, আর কেউ রে নিতে দিমু না, দে।
এই দেখ আমি লমু।
এই মেয়ে রাহেন, কাঁঠাল আমি লমু। আবার ধাক্কায় কাঁঠাল আমি লমু কইছি না?
এই কাকা সরো এখান থেকে, কাঁঠাল আমি লমু।
তোমরা জর্গা করতে থাকো, আমার কাঁঠালের রেট বাড়তে থাকুক।
এই মিয়া আপনারা না কইছি এই জায়গাতে সরেন, কাঁঠাল আমি লমু।
একটা দিমু আনে, হে সরেন, কাঁঠাল আমি লমু।
এই মিয়া কি হয়েছে, কাঁঠাল আমি লমু কইছি না?
একটা দিমু আনে, সরেন থেকে কাঁঠাল আমি লমু। ওই বেটা সর, তোর সত্যি কইছি না? তুই সর, সর কাঁঠাল আমি লমু, সর।
এই মিয়া সরো এই জায়গাতে, কাঁঠাল আমি লমু।
এই রাখ, কাঁঠাল আমি লম, তোর নয় হাজার টাকা দেবো।
না আর বাড়ান যাবো না। আরে কাকা কাঁঠাল আপনি পাইছেন, দেন টাকা দেন, আপনি লয়ে যান।
টাকা সব দিয়ে গনে লও, কাঁঠাল আমি লমু।
মনে হয় ঠিক আছে টাকা।
হালার ফালায় কামটা করলে কি? হ্যাঁ।
এই ল, সকল কাঁঠাল পাইছি রে।
এই নে, কি দেখো, কি লাগবে তোমার?
না কিছু না কাকা, ফোন দেখতাছি।
ফোন কিনবা তুমি?
হ, এই ফোনটা।
কোন ফোনটা?
কাকা আপনার এইখানে কি বাকির কোনো অপশন আছে?
না না ভাইস্তা, আমাদের এখানে বাকির কোনো অপশন নাই।
ও বাকি নাই, আচ্ছা তাহলে ঠিক আছে, প্যাক করেন।
এই নাও তোমার ফোনটা।
ঠিক আছে।
কি হলো, টাকাটা দাও।
ও টাকা, আচ্ছা ঠিক আছে দিতাছি। এলন দশ আর এই লন হাজার। ঠিক আছে জায়গা।
ওই এটা কি দিছো?
কে কাকা আপনি বুঝেন নাই, এদিক দেন বুঝা দেই, দেন এদিক দেন হিসাব বুঝা দেই ভালো কইরা।
না বুঝি নাই।
এই যে না এই এলাকায় দান্দা ফিকির ভালো না, পিছে আবার একটা পুলিশও দাঁড়ায় আছে। এহেনে দান্দা ফিকির হইব না, বাসে উঠতে যাই। দেখি তো এই বাসটা কই যাবো। ওই ভাই কই যাবেন?
এই কুড়িল বিশ্ব রোড, আবদুল্লাপুর, আবদুল্লাপুর।
ওই ভাই লয়া যান লয়া যান। ওই কাকা বাস টান মারে না কে? বাসে তো উঠলাম, কই যায় নামু? না আজকে যমুনা ফিউচার পার্কে যাম।
এই বসুন্ধরা, বসুন্ধরা।
ওই ভাই নামায় দেন।
ওস্তাদ হালকা ডাইন পা দিয়ে নামো।
বসুন্ধরা নাইমা তো আরামই লাগতাছে। দেই তো রাস্তাঘাটে জ্যাম কেমন? না হালকাই তো জ্যাম আছে। ব্রিজের উপরে উঠলে গাড়ি ঘোড়া তো সুন্দরই দেখা যায়। না এই জায়গায় সময় নষ্ট করে লাভ নাই জায়গা। বাহ সুন্দর সুন্দর তো এই জায়গায় ছবি লাগাইছে। বসুন্ধরা আইছি নাকি লন্ডন আইছি বুঝাই যায় না। বাইরে এই এত সুন্দর, ভিতরটা না জানি কত সুন্দর। না দেরি করা আর যাইব না, জায়গা ভিতরে। দেহ না মহিলারা স্টাইলটা লইছে কি। বাহ ওই যে যমুনার গেট দেখা যায়। যাই আর দেরি করা যাইব না, ভিতরে যাই এই কামটা বানামু। উঠলো এই জায়গায় কি সিঁড়ি, আমার একলা একলাই উপরে উড়ে লয়া যাইতাছে, হাঁটার লাগতাছে না। উঠলো মজাই আলাদা।
আহ, ভিতরটাতে এসি তো লাগানো, এসির বাতাসে পরানটা জুড়ে গেল আমার। মনটা চাইতাছে এই জায়গায় থাইকা যাই, আর বাইরা মুনা। আমি তো এই জায়গায় আইছি ধান্দার কাজে, থাক এই জায়গায় থাকা লাগবো না, জামু গাও ধান্দা কইরা। যা আজকের মিশনটা মোবাইল দিয়ে শুরু করমু, অল্প দাম দিয়াই লয়া যামু। কি রে, এই জায়গায় রুমান বাইর পাইটু কোম্পানি না? এইটাই তো মনে হয়। যাক ভিতরে ঢুকা পড়ি, দেরি করা যাইবো না। হ, যেটা ভাবছি এইটাই তো রুমান ভাইয়ের দোকানেই তো। যাক মোবাইল দেহি কোনটা পছন্দ হয়, সেইটাই দাম দামার। আইফোন মোবাইল কিনলে ধরা পড়া যাইতে পারি, এর থিকা বালা অ্যান্ড্রয়েড লই।
এনে কি দেখো, কি লাগবে তোমার?
না কিছু না কাকা, ফোন দেখতাছি।
ফোন কিনবা তুমি?
হ, এই ফোনটা।
কোন ফোনটা? এই নাও দেখো।
কাকা দেখা লাগবো না, এটার দাম কত?
তুমি ছোট মানুষ, তোমার থেকে বেশি দাম নিব না, দশ হাজার টাকা দিও।
রাহো, তোমারে দশ হাজার দিতাছি। কাকা আপনার এইখানে কি বাকির কোনো অপশন আছে?
না না ভাইস্তা, আমাদের এখানে বাকির কোনো অপশন নাই।
ও বাকি নাই, আচ্ছা তাহলে ঠিক আছে, প্যাক করেন।
আচ্ছা ঠিক আছে,
আমি এদিক দিয়া টাকাটা বাউ করি। যাক এতদিন পর মোবাইলটা কিনা হইলো।
এই নাও তোমার ফোনটা।
ঠিক আছে।
কি হলো, টাকাটা দাও।
ও টাকা, আচ্ছা ঠিক আছে দিতাছি। এলন দশ আর এই লন হাজার। ঠিক আছে জায়গা।
ওই এটা কি দিছো?
কে কাকা আপনি বুঝেন নাই, এদিক দেন বুঝা দেই, দেন এদিক দেন হিসাব বুঝা দেই ভালো কইরা।
না বুঝি নাই।
এই যে এলন দশ এলন হাজার দশ, এবার বুঝা পাইছেন জায়গা।